লিওনেল মেসি ফিরছেন তার শৈশবের স্মৃতি বিজড়িত ক্লাব বার্সেলোনায়। বিখ্যাত ফুটবল সাংবাদিক অ্যালেক্স ক্যান্ডাল জানিয়েছেন এই খবর। আর খবরটি এমন এক সময় এসেছে যখন ইন্টার মিয়ামির সাথে মেসির বর্তমান চুক্তির বছর শেষ হচ্ছে, তাই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমও এখন সরগরম।
লিওনেল মেসি নামটাই বার্সেলোনার ফুটবল ইতিহাসের অন্যতম স্বর্ণযুগ। তবে সেই স্বর্ণযুগের অবসান ঘটে দু হাজার একুশ সালে। অর্থনৈতিক সংকটের জেরে ভেঙে যায় মেসি বার্সার প্রায় দুই দশকের সম্পর্ক। চোখের পানিতে বার্সাকে বিদায় জানিয়ে মেসি চলে যান প্যারিসের ক্লাব পিএসজিতে। সে সময় অবশ্য আবার ক্লাবটিতে ফিরে আসার ইচ্ছার কথা জানিয়ে রাখেন এল এম টেন। হয়তো সময় আবারও পুরনো স্মৃতি জাগিয়ে নতুন গল্পের সূচনা করার অপেক্ষায়। বিশ্বখ্যাত সাংবাদিক অ্যালেক্স ক্যান্ডেলের মতে, মেসি নতুন ক্যাম্প ন্যুতে খেলার ইচ্ছা প্রকাশ করে জানান, নতুন ক্যাম্প ন্যুতে না খেলে আমি ফুটবল ছেড়ে যেতে পারবো না। আর এই ঘটনার পরপরই ফুটবল বিশ্ব নতুন করে স্বপ্ন বুনতে শুরু করেছে মেসিকে আরেকবার বার্সেলোনার জার্সি গায়ে মাঠে দেখার। তবে অনেকে প্রশ্ন তুলেছেন যে বার্সেলোনার মেসির দায়িত্ব নেওয়ার জন্য অর্থনৈতিকভাবে শক্ত আছে কিনা। এছাড়া মেসির ক্যাম্প ন্যুতে সম্ভাব্য প্রত্যাবর্তন ক্লাবের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে, যা ক্লাবের জন্য বেশ চ্যালেঞ্জিং। ক্যান্ডেল আরও জানান, বার্সেলোনার সভাপতি হুয়ান লাপোর্তার সাথে আর্জেন্টাইন কিংবদন্তির ভাঙা সম্পর্ক মেরামত করা হলেই কেবল আরেকবার স্বপ্ন সত্যি হতে দেখবেন ভক্ত সমর্থকরা। তবে এখানেও এই সাংবাদিকের শঙ্কা, তারুণ্য নির্ভর বর্তমান বার্সেলোনার সাথে মেসি ফিট হবেন কিনা তাও বিবেচনায় আনতে পারে কাতালান ক্লাবটি। বর্তমানে ক্যাম্প ন্যুতে চলছে সংস্কার কাজ। হয়তো এই বছরেই ইয়ামাল রাফিনহারা ফিরবেন তাদের আপন আঙ্গিনায়। আর চলতি বছরের শেষ দিকে যুক্তরাষ্ট্রের ক্লাবটির সাথে চুক্তি শেষ হবে এল এম টেনের। তাই দুয়ে দুয়ে চার মিলে যাওয়ার সম্ভাবনা প্রবল। ফলে উজ্জ্বল হতে পারে মেসির বার্সেলোনা কাব্যের অসীম এক ইতিহাসের পুনরাবৃত্তি। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।